আসসালামু আলাইকুম প্রিয় SSC 2026, 27 এবং 28 ব্যাচের ভাইয়ারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে এমন চমৎকার একটা ব্যাপার তোমাদের সাথে শেয়ার করব যেটা আসলে তোমরা হয়তো বা অনেকেই প্রস্তুত নাই ব্যাপারটার জন্য, বাট হ্যাঁ, এটা সম্ভব। এটা সম্ভব কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব জাস্ট একটু দেখো। এখানে কিছু দেখতে পাচ্ছ? ত্রিকোণমিতি লেখা আছে এবং দেখো মাত্র 4টা অঙ্ক দেওয়া আছে। কয়টা অঙ্ক দেওয়া আছে? এই যে খেয়াল করো, মাত্র 4টা অঙ্ক। হ্যাঁ, এটা আসলে সত্যি কথা, 4টি অঙ্ক করলে ত্রিকোণমিতি থেকে তুমি কমন পেয়ে যাবে একটা সৃজনশীল। এটা শুধু SSC 2026 সালের জন্য, SSC 2026 সালের জন্য। আচ্ছা, আমি একটু মুছে ভালো করে লিখে দিচ্ছি কেন 26 সালের জন্য, কারণ 26 সালের সিলেবাসে মাত্র 8.3 আছে, তোমরা সবাই সেটা জানো, 8.3। তো 8.3 থেকে মাত্র 4টি অঙ্ক, আমি এটা বাংলায় লিখে ফেলেছি, সো ইংরেজিতে না লিখলে আবার অনেকে হয়তো বুঝতে পারবে না। তাহলে 4টি অঙ্ক করলেই কিন্তু তোমার একটা সৃজনশীল কমন। দেখো, ত্রিকোণমিতি থেকে 4টি অঙ্ক করলেই কিন্তু তোমার একটা সৃজনশীল কমন। কি বললাম? ত্রিকোণমিতি থেকে 4টি অঙ্ক করলে একটি সৃজনশীল অবশ্যই অবশ্যই তোমরা কমন পাবে। অঙ্ক 4টি কি কি দেখো, উদাহরণ 25 অথবা অনুশীলনী 8-এর চ, উদাহরণ 29 এর খ, অনুশীলনী 8.3 এর 11, অনুশীলনী 8.3 এর 12 এবং 13 যে কোনো একটা অঙ্ক করলেই হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে 4টা অঙ্ক করলে কি হুবহু কমন পড়ে যাবে? ব্যাপারটা আসলে কেমন একটু কনফিউজিং, তাই না? আসলে এটা কনফিউজিং না। আমরা যখন উদাহরণ 25 করব, তখন তোমরা যদি উদাহরণ 25টাকে ভালো মতো বুঝে করতে পারো, তাহলে এই টাইপের উদাহরণ 25 টাইপের যতগুলো অঙ্ক আছে তোমরা কিন্তু, যেমন এটার মতো করে আছে কি অনুশীলনী 8-এর চ আছে, এই টাইপের যতগুলো অঙ্ক আছে তোমরা কিন্তু চাইলেই এটাকে একটা টাইপ বিবেচনা করে, অর্থাৎ এই 1 নম্বর অঙ্কটাকে টাইপ 1 যদি আমরা ধরি, টাইপ কত ধরবো ভাইয়া? টাইপ 1 যদি ধরি আমি, তো টাইপ 1-এর অঙ্ক হিসাবে আমরা কিন্তু এই অঙ্কগুলো ইজিলি সলভ করতে পারবো। তুমি যদি একটা অঙ্ক ভালো করে বুঝো তাহলে এই রিলেটেড বা এই টাইপের যতগুলো অঙ্ক আছে তোমার কাছে করা কিন্তু একটা মামুলি ব্যাপার, খুবই সহজ ব্যাপার, তাই না? তারপরে দেখো এখানে দুই নাম্বার হিসেবে উদাহরণ 29-এর খ দেওয়া আছে, তাই না? তো তুমি এটাকে মনে করতে পারো টাইপ 2, তার মানে এই টাইপের একটা অঙ্ক যদি তুমি সলভ করতে পারো, ঠিকঠাক মতো বুঝে শুনে করতে পারো, তাহলে কিন্তু খুব ইজিলি এই রিলেটেড বা এই টাইপের বা এর মতো করে, কার মতো করে, উদাহরণ 29-এর ক্ষয়ের মতো করে যতগুলো অঙ্ক আসবে পরীক্ষাতে, সেটা হোক এমসিকিউতে হোক সিকিউতে, তোমরা কিন্তু খুব ইজিলি তুড়ি মেরে মেরে সলভ করে ফেলতে পারবে, তাই না? তারপরে দেখো 3 নম্বর অঙ্ক হিসেবে দেওয়া আছে অনুশীলনী 8.3 এর 11 নাম্বার, তার মানে এটাকে তুমি বিবেচনা করতে পারো টাইপ 3। এটাকে তুমি কি বিবেচনা করতে পারো? এটাকে তুমি বিবেচনা করতে পারো টাইপ 3 হিসেবে। তো সিম্পলি ব্যাপারটা হচ্ছে কি যে 8.3 এর 11 নাম্বার যে অঙ্কটা আছে, 11 নাম্বার যে অঙ্কটা আছে সেটা কিন্তু আমরা একটা টাইপ বিবেচনা করে এর মতো হয়তোবা কিছুটা ডিফারেন্স থাকতে পারে, ছোট ছোট পার্থক্য থাকতে পারে, সেই পার্থক্যগুলোকে যদি আমরা বুঝে শুনে করতে পারি নিজেরা, তাহলে কিন্তু একটা অঙ্ক করলেই বাকি অঙ্কগুলো সিমিলার ক্যাটাগরিতে সলভ করা যায়। অর্থাৎ বেজ যেই কি বলবো মেথড সলভ করার, এটা কিন্তু সেম প্রত্যেকটা টাইপের। ধরো টাইপ ওয়ানের জন্য কি একটা মেথড আছে সলভ করার, একটা ধরো পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা তুমি ঠিক মতো কি লুফে নিতে পারো বা ঠিক মতো তুমি যদি কি বুঝে শুনে করতে পারো, একটা অঙ্ক জাস্ট করতে পারো, তাহলে বাকিগুলোর যে ছোটোখাটো যে পার্থক্যগুলো আছে তুমি কিন্তু এটা নিজেই বুঝতে পারবে এবং কিভাবে এটা সমাধান করতে হবে খুব ইজিলি ব্যাপারটা তুমি কি আইডেন্টিফাই করতে পারবে। ওকে, দেন একইভাবে যদি আমি টাইপ থ্রির কথা বলি, এটাও একটা সমাধানের একটা ভিন্ন পদ্ধতি তার টাইপ টুর জন্য আছে। সো এটাকে যদি তুমি কি করতে পারো বলো, এটাকে যদি তুমি কি করতে পারো ক্যাচ করতে পারো, খুব ইজিলি কিন্তু এগুলো করতে পারবে। একইভাবে আমি এটাও বলতে পারি 8.3 এর 12 13, এটা হচ্ছে সমীকরণ সমাধান, ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান। এখান থেকে তুমি যদি একটা সমীকরণ সমাধান করে একটা সমীকরণকে, ত্রিকোণমিতিক সমীকরণকে সমাধান করে থিটা এর ভ্যালু বের করা এবং সেটা কিভাবে করতে হয় বা প্রসেসটা কি বা বেসিক থিমটা কি একবার জাস্ট ধরতে পারো, তাহলে তুমি দেখো এই চারটা টাইপের চারটা অঙ্ক, চারটা টাইপের কয়টা অঙ্ক, চারটা অঙ্ক তুমি যদি বুঝে শুনে করতে পারো। ভাই দেখো একটা সহজ কথা বুঝো, একই টাইপের অঙ্ক তোমাকে যদি আমি 100 করাই লাভটা কি বলো তো? কোনো লাভ আছে কি আসলে? তাহলে আমি যদি একই টাইপের অঙ্ক করাই তাহলে চারটা টাইপের অঙ্ক তোমাকে আমি 400 অঙ্ক করালাম, তুমি তো ভয়ে মারা যাবা যে 8.3 থেকে 400 অঙ্ক করালেন আপনি, 400 অঙ্ক থেকে সৃজনশীল কমন, এটা কোনো কথা, এটা কোনো কথা না আসলে, বা এটা কোনো টেকনিক্যাল পড়াশোনা হতে পারে না একটা স্টুডেন্টের জন্য, তাই না? স্পেশালি টেস্ট পরীক্ষার পরে তো আরো বেশি না হওয়ার কথা, তাই না? মানে তুমি একই টাইপের অঙ্ক এতগুলো আসলে তুমি কেন বিবেচনায় আনবে? তুমি জাস্ট টাইপ ভিত্তিকভাবে অঙ্ক করো, বি টেকনিক্যাল, ঠিক আছে? মানে একটু টেকনিক্যাল হওয়ার চেষ্টা করো, নিজেকে একটু মানে স্মার্টলি চিন্তা করার চেষ্টা করো যে আমি কেন মানে একটা টাইপের অঙ্ক এরকম 500-600 তুমি একই টাইপের অঙ্ক করলা, বাকি তিন টাইপ তুমি করলাই না। তোমার কাছে মনে হলো যে আমি টাইপ ওয়ানের যে অঙ্কটা এই টাইপের অঙ্ক তুমি কয়টা করলা, ধরো 500 অঙ্ক করলা, তুমি ফিল করছো যে আমার তো এবার সৃজনশীল কমন আসবে, বাট তুমি বাকি যে তিন টাইপের অঙ্ক আছে তুমি একটাও করো নাই। বাট তুমি কি কেন? কারণ তুমি তো 500 অঙ্ক অলরেডি করে ফেলেছো। এখন তুমি কি মনে করছো যে 500 অঙ্ক করে ফেলেছি পরীক্ষায় তো অবশ্যই চলে আসবে, আমি তো সৃজনশীল কমন পাবো, কিন্তু গিয়ে দেখলা তুমি মাত্র 2 মার্কস কমন পেয়েছো। কেন? কারণ অঙ্ক আছে চারটা টাইপের টোটাল, তুমি করেছো মাত্র একটা টাইপের 500 অঙ্ক, লাভটা কি হলো তোমার বলো তো? তাহলে একটু টেকনিক্যাল হতে হবে। তুমি যদি চারটা টাইপের চারটা বেসিক অঙ্ক ঠিক মতো প্রপারলি বুঝে শুনে করতে পারো, একটু ডিফারেন্স বা একটু ব্যতিক্রম, একটু মডিফাইড ভার্সনে যদি আসে, খুব ইজিলি কিন্তু সলভ করতে পারবে। এটা তোমার কাছে কোনো বিষয়ই না। তো আমাদের কোর্সে কিন্তু আমরা কিভাবে এগুলো করতে হবে বা কিভাবে এই টাইপ বুঝে বুঝে পার্থক্যগুলো ধরে ধরে একই টাইপের অঙ্কগুলো সলভ করতে হয় এবং কিভাবে প্রিসাইজ করে একটা অধ্যায়কে সুন্দর মতো গুছিয়ে সলভ করতে হয়, যারা কোর্সের স্টুডেন্ট আছে তারা কিন্তু এটা পারে, এটা জানে। কারণ আমরা প্রত্যেকটা টিচার কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে এইভাবেই আমরা প্রিসাইজ করি অধ্যায়গুলোকে, এই অধ্যায়গুলোকে নিয়ে আমরা অ্যানালাইসিস করি, বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করি, কি তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কিভাবে এটাকে মানে এরকম সংক্ষিপ্তভাবে উপস্থাপন করে একটা সাজেশন ভিত্তিকভাবে একটা টাইপ ভিত্তিকভাবে আগানো যায়, এটা কিন্তু আমরা কোর্সে করে থাকি। যারা কোর্সের স্টুডেন্ট আছো তোমরা কিন্তু এটা ইজিলি জানো। তো যারা 26-এর আছো তাদের জন্য ত্রিকোণমিতির এই সাজেশনটা খুবই ইফেক্টিভ হবে যদি তুমি নিজে নিজে বুঝে বুঝে টাইপ ভিত্তিকভাবে এগুলো সমাধান করতে পারো এবং টাইপটা ক্যাচ করতে পারো। এই অঙ্কটা না, তোমাকে কিন্তু আমি বলিনি যে উদাহরণ 25 হুবহু আসবে, তোমাকে বলেছি উদাহরণ 25-এর মতো অঙ্ক আসবে। তো তুমি যদি টাইপটা ক্যাচ করতে পারো, তুমি অবশ্যই এই চারটা অঙ্ক যদি ঠিকমতো বুঝে করতে পারো, একটা সৃজনশীল তুমি SSC-তে অবশ্যই অবশ্যই পাবে। এর গ্যারান্টি আমি তোমাকে দিয়ে দিলাম, যাও, এর গ্যারান্টি দিয়ে দিলাম। জাস্ট চারটা অঙ্ক তুমি বুঝে বুঝে করো, SSC-তে তুমি একটা সৃজনশীল অবশ্যই অবশ্যই কমন পাবে। 2026 যারা আছো তাদের জন্য এই কথাটা বলছি। ঠিক একইভাবে 2027-28 যারা আছো তাদের জন্য কিন্তু আমরা কাজ করছি। তোমরা এরকম চমৎকার চমৎকার সাজেশন পেয়ে যাবে Classvel পেজে, Classvel যেই কোর্সগুলো আছে সেই কোর্সগুলোতে এই খুব চমৎকারভাবে কিন্তু 27-28-এর জন্য ক্লাস নিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি। তাহলে ভর্তি হয়ে যাও এখনই। 26 যারা আছো তাদের জন্য ড্রিম 5, আর যারা 27-28 আছো তাদের জন্য হচ্ছে বেসিক টু প্রো কোর্স। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।